নমস্কার দর্শক বন্ধু, JYOTISH-O-TOTKA চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম মাসিক রাশিফলের অনুষ্ঠানে আলোচনা করতে। আজকে আমরা আলোচনা করব জুন দু হাজার পঁচিশ কেমন যাবে। আর আজকে আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন, কারণ আপনার কর্মজীবন, অর্থজীবন, প্রেম জীবন, স্বাস্থ্য জীবন, বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবন নিয়ে আমরা কিন্তু আজকের ভিডিও বিস্তারিত আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন আর অবশ্যই লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। জুন মাস কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কতটা ভালো যেতে পারে, কতটা পরিবর্তন আপনারা লক্ষ্য করতে পারবেন। প্রথমেই বলবো কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য এই মাসটা কিন্তু অনেকটাই ভালোর দিকে যাচ্ছে, কারণ এই মাসটা আপনাদের জীবনে অনেক পরিবর্তনকে লক্ষ্য করছে। সম্পর্কের উপর যে খারাপ প্রভাব সেটা কিন্তু একটু পড়তে পারে, তাই সেদিকটা একটু খেয়াল রাখবেন, সাবধানতা অবলম্বন করবেন। কারণ মঙ্গল কেতু সাত তারিখ থেকে কিন্তু আপনার দ্বিতীয় ঘরে অঙ্গারক যোগ তৈরি করবে। এটা যে কোনো অনুকূল পরিস্থিতি কখনোই নয়, তাই আপনার কথাবার্তা বলার সময় সতর্কতা অবলম্বন করতে হবে। মাসের শুরুতে রবি একাদশ ঘরে বুধাদিত্য যোগ তৈরি করছে, যেটা আপনার আয়কে বৃদ্ধি প্রাপ্ত করবে। আর ভাগ্যের ঘরে অবস্থিত শনি আপনার আয়কে বাড়াতে সাহায্য করবে। বিশেষ করে আপনার কর্মজীবন এবং আপনাদের ক্ষেত্রে একটা শুক্র অনুকূল পরিস্থিতি দেওয়ার চেষ্টা করবে। আপনি আপনার কর্ম পরিবেশ নিয়ে অনেকটাই সন্তুষ্ট বোধ করবেন। বিশেষ করে ইন্টারন্যাশনাল কোনো ভ্রমণ হতে পারে এই সময়। আপনি ব্যবসায়ের জন্য বৈদেশিক ক্ষেত্রে যাত্রা করতে পারেন, যেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। যারা শিক্ষার্থী আছেন তাদের জন্য ভালো। আর যদি আপনি ভালো আচরণ রাখতে পারেন, পরিবারের জায়গাটা অনেকটা ভালো থাকবে। এছাড়াও নিজেকে ভালো রাখতে শারীরিক সমস্যা যাতে না পড়তে হয় সেই দিকটা একটু খেয়াল রাখবেন, স্বাস্থ্যের যত্ন নেবেন, এগুলো অত্যন্ত প্রয়োজন। আর তো অবশ্যই বলবো পরিবারের সাথে একটু সময় কাটানোর চেষ্টা করবেন, যে কোনো সমস্যা আসলে সমাধান খুঁজে বের করার পথ কিন্তু অবশ্যই পাবেন। আমরা চলে আসবো বিস্তারিত আলোচনায়। প্রথমেই বলবো কর্মজীবন। আপনার কর্মজীবনের জন্য এই মাসটা কিন্তু ভালো হতে চলেছে, কারণ শুক্র শুক্র আপনাদের কিন্তু দশম ঘরে অবস্থান, যেটা আপনাদের দশম ঘরের অধিপতি মঙ্গল মাসের শুরুতে আপনার রাশিতে। এই সাত তারিখে কেতু আপনার দ্বিতীয় ঘরে চলে যায়। কেতুর সঙ্গে মঙ্গলের যে জুটি, এটা কিন্তু আপনারা লক্ষ্য করবেন এই সাত তারিখ থেকে আপনাদের কিন্তু সমস্যা একটু হলেও বাড়বে। প্রচুর চেষ্টা আপনাকে করতে হবে কাজের ক্ষেত্রে, তবেই আয়ত্ত করতে পারবেন। যখন আপনি রাগ করবেন তখন এই কথাবার্তাগুলো একটু এড়িয়ে চলার চেষ্টা করুন, নাহলে সমস্যা হবে বা এমন কিছু বলবেন পরবর্তী ক্ষেত্রে অনুশোচনা হবে। এই মাসটা আপনাদের চাকরির ক্ষেত্রে যথেষ্ট শক্তিশালী একটা জায়গা তৈরি করবে। পূর্ণ প্রচেষ্টা আপনাকে দিতে হবে, তবেই কাজে উন্নতি করতে পারবেন। আর ব্যবসা করছেন, এই মাসটা যথেষ্ট ভালো। প্রথম সপ্তাহটা বাদ দিলে মাসের বাকি সময়টা অনেকটা লাভের জায়গাটা ভালো হতে চলেছে। আপনি কাজের সাথে সম্পর্কিত উদ্দেশ্যে ভ্রমণ করবেন, যেটা আপনার কোম্পানিকে লাভবান করে দেবে, শক্তিশালী করে দেবে, সফল করে দেবে। আপনি আপনার জ্ঞানটাকে প্রয়োগ করুন। অন্যদের মতামতের ভিত্তিতে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একজন প্রবীণের সাথে পরামর্শটা অবশ্যই করবেন। চলে আসবো অর্থ কেমন যাবে। আর্থিক দিক থেকে বলতে গেলে এই মাসটা আপনাদের অনেক আপস অ্যান্ড ডাউনস কিন্তু দেখাবে, কারণ এই মাসে খরচ খরচা বাড়বে। রাহু অষ্টম ঘরে, কেতু দ্বিতীয় স্থানে, বৃহস্পতি দ্বাদশ স্থানে। এর পুনরাবৃত্ত খরচ আপনাকে কিছুটা চিন্তিত করে দিতে পারে। তবুও বলবো মাসের শুরুতে একাদশ ঘরে রবি এবং বুধের সংযোগ আপনাকে অনেকটা অর্থ উপার্জন করতে সহযোগিতা করবে। বিশেষ করে আপনার জ্ঞান, আপনার কঠোর পরিশ্রমের মাধ্যমে আপনি আপনার আয়কে বাড়াবেন, অর্থ উপার্জন করবেন, ব্যবসায় ভ্রমণ আপনার অর্থ উপার্জন করিয়ে দেবে। দু হাজার পঁচিশ সালের জুন মাস আপনারা লক্ষ্য করবেন সাত তারিখ থেকে মঙ্গল কেতুর যে সংযোগ, কিছু চ্যালেঞ্জ কিন্তু আসবে। এছাড়াও আপনারা লক্ষ্য করবেন কাজের মধ্যে দিয়ে অর্থ উপার্জন, সঞ্চয় এগুলো হবে। আর আপনাদের আর্থিক জায়গাটা খেয়াল রাখতে হবে। এবং শুক্র মাসের শেষে যখন তার রাশি পরিবর্তন করবে, যেটা আপনার আয়কে বাড়িয়ে দেবে, আপনি এই মাসে দুর্দান্ত সঞ্চয় করার জন্য অনেক নিজের বুদ্ধিকে ব্যবহার করবেন। ব্যবসায়িক বিনিয়োগ থেকে লাভ পাবেন। কিছু বন্ধু আপনাকে আর্থিকভাবে এই সময় সাহায্য করবে। শেয়ার বাজারে বিনিয়োগ করে থাকলে সেখান থেকেও কিন্তু ভালো আর্থিক পরিস্থিতি বা লাভ আপনি দেখতে পাবেন। চলে আসবো স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে জুন দু হাজার পঁচিশ মাসটা কিন্তু আপস অ্যান্ড ডাউনস আছে। তবে বলবো মঙ্গল মঙ্গল আপনাদের রাগকে বাড়িয়ে দেবে, সেদিকে সতর্কতা অবলম্বন করবেন, কারণ অষ্টম ঘরে রাহু, নবম ঘরে শনি, দ্বাদশ স্থানে বৃহস্পতি, দ্বিতীয় ঘরে কেতু। স্বাস্থ্য সমস্যা কিন্তু বাড়বে। হজমের সমস্যা প্রতিরোধ করার চেষ্টা করুন, রুটিন নিয়ন্ত্রণ করে খাবার দাবার ঠিকঠাক খাওয়ার চেষ্টা করুন, অতিরিক্ত খাওয়াটা এড়িয়ে চলুন, সাবধানে গাড়ি চালান, অতিরিক্তভাবে আপনার অতিরিক্ত চর্বিযুক্ত খাবারটা এড়িয়ে চলুন, তাহলে অনেক সমস্যা এড়িয়ে যেতে পারবেন। আর এই মাসটাই আপনার চোখের জন্য বিশেষ যত্ন নিতে হবে, কারণ সম্ভাব্য সমস্যা কিন্তু আছে। দ্বিতীয়ার্ধে আপনার স্বাস্থ্যের পজিটিভ পরিবর্তন অনুভব করার আশা অবশ্যই রাখতে হবে। এবং বুধ যখন চেঞ্জ করতে চলেছে ছয় তারিখের থেকে, তখন কিন্তু আপনি লক্ষ্য করবেন এটাও কিন্তু আপনাদের স্বাস্থ্যে কিছুটা উন্নতি করবে, কিন্তু নতুন সমস্যাও আসবে। বিশেষ করে পায়ে ব্যথা, জয়েন্টে ব্যথা, এই ধরনের সমস্যা কিন্তু ভোগাতে পারে। চলে আসবো প্রেম বৈবাহিক জীবনটা কেমন যাবে জুন দু হাজার পঁচিশ। যদি প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আমরা দেখি, কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনাদের অধিপতি দেব চন্দ্র এবং রবি বুধ আপনাদের রোমান্টিক জীবনের দিক থেকে পঞ্চম ঘরে দৃষ্টি রাখবে। এই পরিস্থিতি থাকা আপনাকে প্রেমের সম্পর্কের দিক থেকে অনেকটা ভালো কিন্তু জায়গা দিচ্ছে, পরিণত জায়গা দেবে। একে অপরের মধ্যে একটা বন্ডিংটা ভালো থাকবে এবং সাবধানতার সাথে এগোতে হবে। কিন্তু সাত তারিখ থেকে দ্বিতীয় ঘরে মঙ্গল কেতুর যে যোগ, তার পঞ্চম ঘরে দৃষ্টি, এটা কিন্তু দ্বিতীয় ঘরে অবস্থান করার কারণে কিছু খারাপ পরিস্থিতিও দেখাচ্ছে। তাই সেই দিকটা খেয়াল রাখবেন। বিশেষ করে আক্রমণাত্মক হওয়া এড়াতে হবে, আবেগের মুহূর্তে কোনো খারাপ কথা বলা এটা এড়িয়ে যেতে হবে, কারণ এইগুলোই কিন্তু সমস্যা নিয়ে আসবে। আর বৈবাহিক ক্ষেত্রে যারা আছেন তাদের জন্য একটু দুর্বলতা আছে এবং মঙ্গলের যে দৃষ্টি থাকছে সম্পর্কের মধ্যে কিছু দ্বন্দ্ব নিয়ে আসতে পারে।
আপনারা লক্ষ্য করবেন দূরবর্তী ভ্রমণ আপনাকে একসাথে মানসম্মত সময় কাটাতে সাহায্য করবে, একে অপরের সম্পর্ককে শক্তিশালী করে দেবে। চলে আসবো পারিবারিক সম্পর্ক। পারিবারিক জীবনের দিক থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে কিন্তু একটা গড় মাস এই মাসটাই থাকছে। বিশেষ করে শুক্র সারা মাসটা জুড়ে যে অবস্থানে থাকছে, তার যে দৃষ্টি থাকছে, তাতে কিন্তু আপনি লক্ষ্য করতে পারবেন পরিবারের সম্পদ, আরাম, আয়েস এগুলো উন্নত হবে। আর পরিবারের সদস্যদের মধ্যে ভালোবাসা বাড়বে, স্নেহ বাড়বে, আপনি নতুন জিনিস কিনতে পারবেন, গৃহস্থালীয় প্রয়োজনীয় যে জিনিস সেগুলো কিনবেন। ফলে বাড়ির সকলের একটা সহযোগিতা, অবদান এগুলো কিন্তু বাড়ছে এই মাসে। কেতু দ্বিতীয় ঘরে মঙ্গল সাত তারিখে সেখানেই যোগদান করবে। তার ফলে কি হবে, পরিবারে কোনো উত্তেজনা সৃষ্টি হবে, কথাবার্তা থেকে তর্ক বিতর্ক হতে পারে। আর এই বিতর্কতা আপনাকে এড়িয়ে চলতে হবে, কারণ আপনাদের কথাবার্তা একটু কঠোর হবে, অন্যদের অনুভূতিতে আঘাত করবে। তাই সবার সাথে সদাইভাবে কথা বলুন, যোগাযোগ করুন, এটা ভালো হবে, সম্পর্কটা পরিপক্ক হবে। না হলে কিন্তু সম্পর্কের মধ্যে সমস্যা নিয়ে চলে আসতে পারে। মাসের দ্বিতীয়ার্ধে আপনার পিতার স্বাস্থ্যের দিকে নজর রাখুন, কারণ তিনি এমন স্বাস্থ্য সমস্যায় ভুগতে পারেন যেটা উদ্বেগের কারণ কিন্তু হতে পারে। তাই এদিকটা একটু খেয়াল রাখার চেষ্টা অবশ্যই করবেন। প্রতিকার কি করবেন? মঙ্গলবার করে হনুমান চালিসা পাঠ করবেন। আর বৃহস্পতিবার করে অবশ্যই বলবো বাদামি গরুকে কিছু খেতে দেবেন, রুদ্রাভিষেক করুন, শিবলিঙ্গে ব্যক্তিগতভাবে জল অভিষেক করুন, দারুণ ফল কিন্তু আপনি লাভ করতে পারবেন। ভিডিওটি আজ এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।